আচ্ছা দেখো, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সূত্র, ঠিক আছে? তো আগে কি করিয়েছিলাম যে ভি সমান সমান you plus এটি, তো এখন আছে তোমার ভি স্কোয়ার সমান সমান U square plus two S. আচ্ছা, তো এই সূত্রটায় একটা জিনিস খেয়াল করবা যে এখানে টাইমের কোনো বিষয় নেই, ঠিক আছে? মানে সময় দেওয়া নাই। আর এই সূত্রটা হচ্ছে তোমার ইউ সমান সমান হচ্ছে তোমার আদিবেগ, ঠিক আছে? আর এ হচ্ছে তোমার ত্বরণ এবং এস হচ্ছে তোমার অতিক্রান্ত সময়। তো বুঝে গেল যে তিনটা রাশি দ্বারা মূলত কি বোঝায়। আর এই সূত্রটা সার্বিকভাবে ভি স্কোয়ার সমান সমান U square plus two S সবসময় মনে রাখবা, কারণ বলা তো যায় না কোন সময় কি এসে পড়ে। তো দেখো ম্যাথটা একটু খেয়াল করে দেখো, এগুলো কিন্তু একবার কমন টাইপ, ঠিক আছে? মানে অনেক জায়গায় দেখা যাবে যে এই ধরনের ম্যাথগুলো আসছে, আর বা এই ধরনের ম্যাথগুলো করলেও তোমাদের একটু প্র্যাকটিস হবে ম্যাথগুলো করতে, মানে অন্য ম্যাথগুলো করতে পারবো আর কি। তো এটা হচ্ছে তোমার প্রথম ম্যাথ। এরপর আরও দুইটা ম্যাথ আপলোড করবো, মোট তিনটা ভিডিও বানাবো। দেখো একশো আট কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত একটা ট্রাক পঞ্চাশ মিটার দূরে একটা ভ্যানকে দেখে ব্রেক চেপে দিল, এতে ট্রাকটি ভ্যানের সামনে এসে থেমে গেল। ট্রাকটি কত ত্বরণে এসে থেমেছিল, মানে ট্রাকটির ত্বরণ কত ছিল সেটা আমাদের বের করতে হবে। তো দেখো একবারে সাধারণ কোশ্চেন, কিন্তু এমন না যে অনেক কঠিন। কি কি আমাদের এখানে দেওয়া আছে? তো দেখো যে কোনো ধরনের কোশ্চেন করুক, আগে দেখবা যে কী কী ধরনের ডেটা এখানে দেওয়া আছে। তো দেখো এখানে দেওয়া আছে যে একশো আট কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত একটা ট্রাক, ঠিক আছে? তার মানে কি এর আদি বেগ কত বলো তো? ইউ সমান সমান, মানে এই যে ডেটাগুলো না, এই ডেটাগুলো হচ্ছে তোমার কিসের বলো তো? ট্রাকের। একশো আট কিলোমিটার, একশো আট কিলোমিটার পার আওয়ার। কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের কিন্তু কিলোমিটার পার আওয়ার দিয়ে কিন্তু আমরা ম্যাথ করতে পারবো না, আমাদের ম্যাথ করতে হবে মিটার পার সেকেন্ড দিয়ে। তো দেখো একশো আট কিলোমিটার পার আওয়ারকে কীভাবে মিটার পার সেকেন্ডে নিতে হয়। তো আমি কিন্তু একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, বুঝলা, যেখানে কি না আমি হচ্ছে তোমার এই বিষয়ে আলোচনা করছিলাম যে কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে কীভাবে নেওয়া যায়। তো এই যে লিখলাম একশো আট গুণ এক হাজার দিলাম, কারণ এক মানে এক হাজার মিটার সমান সমান হচ্ছে তোমার এক কিলোমিটার, সেজন্য। আর নিচে আছে তোমার এইচ, এইচ মানে কি, মানে হচ্ছে তোমার আমার হচ্ছে তোমার সেকেন্ডে নিতে হবে, ঠিক আছে? তো ষাট গুণ ষাট যদি দাও, অর্থাৎ এক ঘন্টাকে তুমি যদি সেকেন্ডে সেকেন্ডে একক কনভার্ট করতে চাও তাহলে তোমার ষাট গুণ ষাট, অর্থাৎ এখানে হবে তোমার ছত্রিশশো। তো এখন ক্যালকুলেশন করো। আমি তাড়াতাড়ি কথা কেন বলছি জানো? কারণ যাতে ভিডিওটা তাড়াতাড়ি শেষ হয়, কারণ তোমাদের যে ধৈর্য, তোমরা তো দুই মিনিটের বেশি ভিডিও আর দেখতে চাও না। গুণ আছে তোমার এক হাজার, তোমরা হচ্ছে যত পারো স্কিপ করো তোমাদের যে জিনিসটা আমি দেখলাম। তো দেখো এখানে ইউ হচ্ছে তোমার কি বলো তো তিরিশ, তিরিশ মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে তোমার আদি বেগ। আচ্ছা তাহলে শেষ বেগ কত, ভি কত জানো তোমরা? এখানে ভিটা হচ্ছে তোমার zero, zero metre per second. Zero কেন ভাই? কারণ আরে ভাই ট্রাকটা তো এখানে থেমে গেছে নাকি, এরকম একটা চলন্ত ট্রাক ব্রেক চেপেছে, ব্রেক মানে যে ব্রেক, সরি ব্রেক বলি কেন আমি ব্রেক বলবো, তো ব্রেকটা যে চেপেছে যার কারণে এটা একসময় মানে শেষ বেগটা জিরো হয়ে গেছে, কারণ শেষ বেগ জিরো না হলে তো এটা থামবে না নাকি। তো সেজন্য আমি এখানে লিখলাম যে ভি সমান সমান জিরো মিটার পার সেকেন্ড। আচ্ছা গেল, দুইটা টার্ম বের হয়ে গেল। এখন আমাদের কি কি বের করতে হবে বলতো? আমাদের ত্বরণ বের করতে হবে, অর্থাৎ এ বের করতে হবে, এ, ঠিক আছে।
আর এখানে কিন্তু এসও দেওয়া আছে, এস সমান সমান কত, এই যে এই যে এই যে এস সমান সমান পঞ্চাশ মিটার। তো তোমরা কি করতে পারো বলো তো, এগুলো নোট করে রেখে দিতে পারো, কারণ আমি এখানে মোট তিনটা ম্যাথ করাবো, ঠিক আছে ভাই? এখানে কিন্তু একটা ম্যাথ করাবো না, তিনটা ম্যাথ করাবো। তো দেখো এস সমান সমান হচ্ছে তোমার পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার লিখলাম। আচ্ছা দেখো এখন আমাদের ত্বরণ বের করতে হবে, ত্বরণ ত্বরণ ত্বরণ। তো দেখো আমরা সূত্রটা তোমরা এখানে একটু ফর্মালভাবে লিখবা যে আমরা জানি যে ভি স্কোয়ার সমান সমান U square plus two S. আমার লেখার দরকার নেই ভাই, আমি শুধু তোমাদেরকে বোঝাচ্ছি সেজন্য, এত ফর্মালিটি মেনটেন করার সময় আমার নাই। V square minus U square সমান সমান হচ্ছে তোমার টু এস। আচ্ছা এখান থেকে আমাদের বের করতে হবে কি, এ এর মান বের করতে হবে। তো তো এখন আমি এই যে দেখো তোমাদের একটু সহজভাবে বুঝিয়ে দিচ্ছি যে টু এস এই পাশে আনলাম এবং V square minus U square এই পাশে দিলাম। এখন কি করতে পারি আমরা, এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এ সমান সমান লিখতে পারি V square minus U square, নিচে হবে তোমার টু এস, ঠিক আছে? তো ভি স্কোয়ারের মানটা বসিয়ে দাও, এখানে হবে জিরো, you স্কোয়ারের মানটা বসিয়ে দাও তিন তিন নয়, এখানে হবে তিরিশের উপর স্কোয়ার, এরপর হচ্ছে টু গুণ পঞ্চাশ। এখন ভাই তোমার কোনো কাজ নেই, সব কাজ ক্যালকুলেটারের। তুমি এখন শুধু বসে বসে কী করো বলো তো, ক্যালকুলেটারটায় ইনপুট করবা। আচ্ছা আমাদের এখানে অনেক শীত পড়েছে, ঠিক আছে? আমাদের এখানে হচ্ছে তোমার তাপমাত্রা পনেরো ডিগ্রি, হয়তো পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড, অনেক শীত আর কি, সেজন্য কথাও বের হচ্ছে না মুখ দিয়ে। দুই গুণ পঞ্চাশ, এখানে হবে তোমার নাইন, ঠিক আছে, নাইন মিটার পার সেকেন্ড। আর এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে একটা মাইনাস আছে, তো মাইনাসটা দিতে হবে, এই যে মাইনাসটা না, ওই মাইনাসটা উঠিয়ে দিতে হবে। তো দেখো কত আসছে, কত আসছে দেখো, minus nine, minus nine metre per second square. আচ্ছা এখন বিষয়টা হচ্ছে এখানে মাইনাসটা কেন আসলো, তাই তো? সেটা হচ্ছে তোমাদের কি বলতো, সেটা হচ্ছে তোমাদের কোশ্চেন যে মাইনাসটা কেন আসলো ভাই। আরে ভাই গাড়িটা তো থামছে নাকি, গাড়িটার বেগটা কি কমছে নাকি বাড়ছে? আস্তে আস্তে কমছে না, মন্দন হয়েছে, মন্দন। মন্দন মানে কি? মন্দন মানে মাইনাস, সেজন্য মাইনাস। বুঝতে কি পেরেছো? যদি বুঝতে না পারো ভাইয়া তাহলে আবার রিপিট করো, রিপিট রিপিট, যত রিপিট করবো তত মাথায় ভালো ঢুকবে। আর যদি না বুঝতে পারো তাহলে পরবর্তীতে এসে দেখবা, এখন আর দেখার দরকার নেই যদি একবার কিছু না বুঝতে পারো, ঠিক আছে? পরবর্তী কোনো একটা সময় এসে দেখার চেষ্টা করবা, তাহলে ভালো বুঝে যাবা। আচ্ছা ভাইরা, তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।